মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও একটি নির্দেশিকা দিয়ে একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষককে নির্দেশ দিয়েছেন যে পিএম পোষণের যে অর্থ, তার সময় মতো তার হিসেব না দেওয়ার জন্য জুলাই মাসের বেতন থেকে সেই অর্থ কেটে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের বক্তব্য হলো, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি কি কারণে এই অবহেলা করেছেন বা সময় মতো তার রিপোর্ট জমা দেননি, সেটা আমরা জানি না। কিন্তু তার এই অবহেলা বা তিনি যে সময়ের মধ্যে রিপোর্ট জমা দেননি, এটা কোনোভাবেই অনুচিত, কোনোভাবেই আমরা তাকে সমর্থন করছি না। তিনি তার দায়িত্ব যে পালন করেননি, অবহেলা করেছেন, তা নিশ্চয়ই ধিক্কারযোগ্য। কিন্তু একটা ব্লকের বিডিও তিনি কি এই নির্দেশ দিতে পারেন? এবং পাশাপাশি আমাদের আরেকটি বক্তব্য, এই যে অতি সক্রিয়তা, এই সক্রিয়তাগুলো অন্যান্য ক্ষেত্রে কি দেখা যায়? প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা যদি ডিআই অফিসগুলোতে দেখি, এডিআই অফিসগুলোতে দেখি, সেখানে বিভিন্ন যে কাজগুলো, শিক্ষক শিক্ষাকর্মীর ন্যায্য যে কাজগুলো, ন্যায্য যে বিষয়গুলো নিয়ে সেখানে ফাইল জমা দেওয়া হয়, বছরের পর বছর সেগুলো পড়ে থাকে। সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে ঘুষ দিয়ে, অর্থ দিয়ে তার কাজ করতে হয়, না হলে পড়ে থাকে বছরের পর বছর। এ বিষয়ে প্রশাসনের বক্তব্য কি? সেখানে কি তাদের এই সক্রিয়তা দেখতে পাওয়া যায়? নিশ্চয়ই সমস্ত কিছুর ক্ষেত্রে স্বচ্ছতা প্রয়োজন এবং প্রধান শিক্ষক এই ভূমিকার ক্ষেত্রে গাফিলতি করলে তাকে নিশ্চয়ই তার পদ্ধতিগতভাবে তাকে সতর্ক করা যেতে পারে। কিন্তু একজন বিডিও যেভাবে অতি সক্রিয়তার ভিত্তিতে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন, তা কোনোভাবেই তিনি করতে পারেন কি, এ প্রশ্ন কিন্তু থাকছে। এবং পাশাপাশি আমাদের বক্তব্য, সেই ব্লকে যে বিভিন্ন মানুষের ন্যায্য যে বিষয়গুলো নিয়ে তারা যান, তারা যথাযথভাবে সেই পরিষেবা পান তো, সে ব্যাপারে সেই বিডিওর ভূমিকা কি? প্রশাসনের সক্রিয়তা সব ক্ষেত্রেই আসুক এবং সেখানে সেই স্বচ্ছতার সঙ্গে হোক। বিডিও অফিস কি ডিআই অফিস কি এডিআই অফিস, যেখানেই দেখেছি আমরা বিভিন্ন অভিজ্ঞতা থেকে, সেখানে অর্থের বিনিময়ে কাজ হয় এবং দেখা যায় যে কাজগুলো দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস পড়ে থাকে। সে ব্যাপারে সক্রিয়তা কোথায় থাকে, এ প্রশ্নও কিন্তু আমরা তুলছি।